আসসালামু আলাইকুম। লাউয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি, খোসা ফেলে ভালো করে ধুয়ে এটা কুচি করে নিলাম। আর এখানে হচ্ছে যে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিব হচ্ছে যে ধনিয়া পাতা, আর একটু আদা রসুনের পেস্ট দিব। আর রেগুলার মশলার মধ্যে আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিব। চাইলে একটু চাট মশলা দিতে পারেন, আমি সামান্য করে একটু চাট মশলাও দিয়েছি। আর সাথে হচ্ছে যে স্বাদ মতো লবণ। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে বেসন ব্যবহার করছি। সব কিছু মিলিয়ে ভালো করে চটকিয়ে এটা হচ্ছে যে মেখে নেব। আর এটা গোল গোল করে কোপ্তা আকারে ভেজে নেব। তো এখন বলি আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করছি, লাউয়ের কোপ্তা কারি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি লাউয়ের কোপ্তাগুলো ভাজার জন্য তেল গরম দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো ভাজতে থাকুক। আর অন্যদিকে হচ্ছে যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, যে কারিটা রান্না করার জন্য যে গ্রেভিতে আমি কোপ্তাগুলো দিব সেটার জন্য। তো এখানে প্রায় 2টা টমেটো লাল লাল দেখে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, আর হচ্ছে 2টা কাঁচামরিচ, জায়ফল, জয়ত্রী, আর এদিকে হচ্ছে যে কিছু বাদাম নিয়ে নিয়েছি আর কিশমিশ। বাদামগুলো হচ্ছে যে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম নিয়েছি। আর এখানে হচ্ছে যে আমি এক বেচ ভাজি করে নিয়েছি, অন্য বেচটা দিলাম। দিয়ে হচ্ছে যে সবগুলো কোপ্তা ভেজে নিয়েছি। আর এদিকে মশলাটা আমি তৈরি করে নিলাম আর কি। আর এখানে তেল গরম দিয়ে দিয়েছি। আর এখানে একটা তেজপাতা আর হচ্ছে যে দারচিনি একটা টুকরা দিয়ে দিলাম। দিয়ে যে ওই যে গ্রেভির জন্য যে মশলাটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে আর সামান্য একটু মশলা দিয়ে দিলাম গ্রেভির জন্য। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলা দিলাম। আর স্বাদ মতো লবণ, গ্রেভিতে যতটুকু লাগে, যেহেতু কোপ্তার মধ্যেও লবণ আছে। তো সব কিছু মিলিয়ে একটু ভালো করে চেক করে মশলাগুলো দিতে হবে। তো মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে তেল ছেড়ে দেয়, মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যায়। ওই অবস্থাতে কোপ্তাগুলো দিয়ে দিব। আর সামান্য একটু গরম পানি দিয়ে 4-5 মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। কারণ হচ্ছে কোপ্তাগুলো আগে থেকে ভাজি করা আর মশলাটাও ভালো করে কষানো। তো এরপরে হচ্ছে কাঁচামরিচ আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই তো আমার হয়ে গেল লাউয়ের কোপ্তা কারি। এটা খেতে অসম্ভব মজার। আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন। তো আমি এখানে দুধ ব্যবহার করিনি, দুধের পরিবর্তে আমি হচ্ছে যে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম ব্যবহার করেছি। দুইটা বাদামই খুব বেশ পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে নর্মাল যে বাদাম আছে ওগুলো দিয়েও করতে পারেন, দুধ ব্যবহার করতে পারেন, টক দই ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই তো আমার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।